আমার বিয়াই বিয়াইনের জন্য যে খাসিটা রাখছি, যাও আম্মু আগে যাও গা। আসেন বিয়াই, আসেন
আসিতেছি আমরা, আসিতেছি।
বিয়াইন আসেন। হ্যাঁ এই দেখেন,
ওইটাই করে আইসা পড়েন আম্মু।
আনো। এই যে বিয়াই,
এই দেখো হাঁসের ছানাগুলো,
বিয়াই যান,
বিয়াই আহেন।
এটা তুমি যার হাতে দিবা তার জন্য
হ্যাঁ
দেখি আম্মু।
সারপ্রাইজ মনে করবো আমি।
আসো, সাকিব আসো তাইলে।
এই দেখেন এদিকে হচ্ছে আম্মু ছাগল কিনে নিয়ে আসছে,
নাও
এটা আমার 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 বিয়াই এবং মেয়ের বিয়াই
আমার শ্বশুর শাশুড়ি এসেছে।
নাও,
মেয়ের জামাইয়ের জন্য। আসেন বিয়াই, আপনাকে দুইজনের।
না একজন হবে, যে কোনো একজন।
না না একজন করে তাইলে আমার বিয়াই,
তুমি এক খাসি দিয়ে দুইজনের পুরস্কার, সেটা যারই যা দাও, তুমি এক খাসি দিয়ে দে
এই
কারণ
সবাই রে।
দেখেন আম্মুর জন্য খাসি কিনে নিয়ে আসছে।
বিয়াই রে বিয়াই তো বিয়াই পোলা পাইছি, পোলা তারা আকাশ তো ফুটতে হয় নাই।
তাহলে যাক, ওই প্ল্যান চেঞ্জ হইছে, সারপ্রাইজটা বিয়ের জন্য।
আর দাঁড়ান বিয়াই, কি রে বিয়াই ছাগল বানাইতেছেন আপনি আমার বিয়া মিয়া, আপনি তো ভালো উন্নত।
আরে বিয়ে তো ছাগলও দিতে পারে না। হ্যাঁ যাক আপু, তোমার সারপ্রাইজ পরে আমি দিব না, যাও। এই ছোট অবশ্য আরেকটা আছে এখানে, রোস্ট খাওয়া যাবে, এটা রোস্ট করা যাবে।
আসেন
এটা মানে এই পালতেছে নাকি?
হ্যাঁ
না আম্মু, ওই আগে যাও, আগে যাও, গাড়ি তোমার
টেবিলে ভাত আছে। দেবদাস হয়ে গেছে গা। এই ভাইয়া, আপনি কি দেবদাস হয়ে গেছেন?
সবাই মিলে আমরা খাসি কাটা হবে।
এই জঙ্গল টঙ্গলে ঘুরতেছেন, বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ, তো এই হুজুর ডাক দাও। এই কাকা গো, কাকা।
ওইদিকটা ধরো, ও একদম আগে যাও আম্মু।
ওয়াও, এটাই এখানে
এই ফোন দিছি অনেকবার, এই সব তোমরা না ভাইয়া।
এই আম্মু তো এই যে আম্মু হচ্ছে খাসি কিনে নিয়ে আসছে আমার শ্বশুর শাশুড়ি আমাদের জন্য, আমরা সবাই মিলে খাসি খাবো। আজকে নানি বাড়িতে ঈদ মনে হচ্ছে, এতদিন পরে আসছি তো এজন্য বেশি আপ্যায়ন হচ্ছে, এজন্য অনেকদিন পর পর আসবে এরপর থেকে। চলো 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 আচ্ছা চলো।
এক বছর পর পর আসে ছবি তোলো একটা ভিডিও থেকে
হ্যাঁ কাছে কাছে আসো, নাহলে হ্যাঁ ছাগল টাকা সামনে টাকা।
ভিডিও করো,
আরে ভিডিও না ভাই, ছবি তোলে।
তবে ভিডিও করো।
কি করো আম্মু?
ভিডিও অন করতে পারবো না,
এই যে আম্মু,
চলছেন ছবি।
ছাগল কিসে? ছাগল কিসের?
আরো কাছে নেন,
আম্মু, ওই আম্মু, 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 ছাগল কিসে?
আম্মু কেন
রাখতে পারো না, মানায় পারো না।
আসো তুমি ভিডিও করো আম্মু,
না না, এই বিয়ান একটু কাছে হন, একটু কাছে।
ভিডিওই তো, ভিডিওই তো করছে।
ব্যথা হয়ে যাচ্ছে কিন্তু।
ভাই টাকা না, ছবি
এদিক দিয়ে আমরা ভিডিও করতেছে, আর আমাকে ধরিয়ে দিয়েছে আম্মু।
এই ধর, একটু ভিডিও ইন্ট্রো নেন।
আচ্ছা ধরছি ভাইয়া, তোমার আর কিছু করবো না, দাঁড়াও।
যাচ্ছ কেন? ভয় পাও কেন তুমি?
আম্মু, তোমার কি ছাগলটা ভালো লাগতেছে?
তোমার প্যান্ট লাল, লাল লাল।
হ্যাঁ।
ওকে।
তো এই যে এই ছাগলটা হলো বিপদে পড়ে গেছে গা, এই ছাগলটা বিপদে পড়ে গেছে গা।
এই যে মিম, তুমি নাই, তোমার সবাই মিস করতেছে। হ্যাঁ,
এক এক ছাগল
এক ছাগলে এত মানুষকে
এ রে কি রে, কি আর কিছু নাকি?
এই সবাই রে সবাই রে সবাই রে দিপাইতেছে, বুঝছেন? বেয়াদব ছাগল, বেয়াদব। এটা এটা খাইলাম এখন আমরা।
সবাই গুতাইতেছে,
হ্যাঁ, এই কই কাকা কই?
কি অবস্থা ছাগলের?
ছাগলটা বেয়াদব, তাড়াতাড়ি জবাই দেন।
সবাই রে ছাগলে গুতাইতেছে।
এই ভদ্র হইতে পারে নাই।
এই ছাগলের সম্বন্ধে আর কিছু কথা বলে তো বলো।
ছাড়ো তো।
আমি তো আমি তো আমি তো আট লাইন তো বললামই রচনা,
আল আল্লাহ
এখন সবাই মিলে
আট লাইন রচনা করলাম।
এটা তানজিলা
এই মিজান ব্যাপারে,
আয়, কাকার হাতে কত বড় ছুরি, আল্লাহ জানে।
ওরে আল্লাহ রে, সাবধান মা, দূরে থাকিস। এই কাকা সাবধানে রাখেন, পোলাপান কিন্তু পিছে পিছে ঘুরতেছে। যাক, এটা এখন জবাই হবে, আল্লাহ তাআলা যেন কবুল করে।
তো খুব সুন্দর জায়গা আমাদের এই জায়গায়। আর এই যে দেখেন, তো দেখেন আমাদের বাড়ির মানে বাড়ির পিছনটা, এটা তো খুব সুন্দর, সবসময় সুন্দর, অসাধারণ সুন্দর। আর দেখেন সবাই দাঁড়িয়েছে, আউলা বেশে কাপড় ওর এরকম অবস্থা হয়ে রয়েছে। বাতাসে দেখেন কি পরিস্থিতি। আম্মা খাও গা আম্মা আমার, দেখেন আমার রেখে দাও আম্মু। তাবিয়ার আবার কিছু খাও না, তাবিয়ারে যাও। দেখেন,
ফসলে আর ফসলে, এদিকে লাউ, এদিকে ঝিঙা, এদিকে টমেটো, এদিকে গাজর, মানে খুবই সুন্দর লাগে।
আর এটা আমার খুব ভাল লাগে। আর আরেক কথা, সবুজ দেখলে নাকি চোখে জুতি পারে, তাহলে একটু দেখেন বিয়ে।
ও মারে মা, হায়া হায়া তো বাড়ে,
সত্যি না না বিয়াই সত্যি কথা, আপনি এই যে সবুজ দিকে তাকায় থাকেন চোখে জুতি পারবো, বুঝছেন?
হায়া তো বাড়ে, জ্যোতি বাড়ে, হায়াত বাড়ে।
আমরা এই লেগে সবুজ দেখবেন বেশি বেশি। এখন আমি এই ছবি ছবি তুলে নিয়ে যাম, এই যে এ বিয়াইন, আমি কি এই যে সবুজের ভিডিও ভিডিও করে নিয়ে যাম, খালি ভিডিও দেখবো।
এটা এটা টিকটক হয়ে যেতেছে মোবাইলে দেখ, মোবাইলটা সবুজ দেখতে পাস না, সবুজ মোবাইল দেখে নিয়ে।
বিয়ে কেমন লাগতেছে? বিয়ে কো? হ্যাঁ গেছে গা, নাতির কাছে গেছে গা। না নাতির কাছে গেছে গা, বুঝছ নাই কতক্ষণ থাকবো। যান কাটেন গা, সবাই ওটা নিয়ে বয়ে রইলো, মিজানরে পাঠাই দিল একলা। হ্যাঁ নাইম কই? মাছ তো আমার মেয়ের জামাই খায় না, আচার নাও, আচার দিয়ে সরিষার তেল দিয়া একদম শ্বশুরের মতো।
দাঁড়াও, আমি নিয়ে যেতেছি, দাঁড়াও।
হুম
ইলিশ মাছ খামা নিয়ে গেছে তোমার, দাও।
খাও, মাথাটাও খাও, ভালোই লাগে।
আর সব কথার এক কথা, আমাদের বাড়িতে খিচুড়ি থাকলে ভর্তা তিন চার পদের মাছ ভাজা থাকতেই হইব। এই জন্য আমরা নর্মালি কোনো জায়গায় যা খাইতে পারি না, শান্তি পাই না, মজা পাই না। সত্যি কথা যে মনে হয় কি কাঙ্গালি খাবার দিল, মানে একটা ধরো একটু খিচুড়ি রাঁধছে, ডিম ভাজা দিয়ে দিল কি আচার দিয়ে দিল, ও আল্লাহ কেমন লাগে, দেখেই আমাদের চিত্তি পাওয়া যায়। ওই তো এরকম। কিন্তু নর্মালি আমাদের এলাকায় খায়, আর এ তো এরকম অবস্থা, শুধু খিচুড়ি খাওয়াই যায় না। আর এদিকটা তো সেই পাট শাক বাছাবাছি দেখেন, বেইনে বাঁচতে পারে না, এই বাসার স্টাইল দেখলে বোঝা যাবে। এই দেখেন, আর আমার মারটা দেখেন, মা একটা পাতা নাও, এই যে নিল। আর আমারটা দেখবেন, আমারটা দেখলে বুঝবেন, দেখ তো আড্ডা দে, এ দেখেন, এই যে না। এবার আমারটা দেখা বলে, ধরো আমি দেখাই আমি কেমনে বাঁচি। এই দেখেন আমি শাক নিলাম, শাক নিয়ে এই যে এটা আমি ফালামো আগে, এটি কিন্তু একটাও ফালাই নাই পশম। আমি যে কটা শাক বাছছি এমনি বাছছি, এই যে, এই দেখেন, দেখছেন আমার, হ্যাঁ দাঁড়িয়ে দেন শাকের দাড়ি। তো আমার বাসার স্টাইল হলো আলাদা, সবটির থেকে আলাদা।
বড় বড় করে কাটে তো এদিকে সব কিছু না আলাদা।
না অসম্ভব মা, আমি সবার থেকে বেশি বাঁচতে পারি, প্লাস সুন্দর করে।
হ্যাঁ, অসম্ভব, আমি জানি না। এই যে
আমার দাদির থেকে শিখা, আমার দাদির থেকে শিখা এটা
মা, এবার আমি তো সুন্দর করে বাস
অবশ্যই। এ মা, ও তোমার থেকে তুমি কি দাড়ি হালাইছো একবারও? ওই যে ওই যে পালাইছে, এখন শোনা পালাইলো।
দাড়ি ফালাই দেয়, সবাই ফালাই দেয়।
আর আমার দাড়ি ফালাইয়া আমার দাদির থেকে শিখছে।
মজা লাগে না?
সকালের নাস্তা, এখানে মা হলো শাক বাছতেছে, তো শাকটা কিন্তু খুব পছন্দের আমাদের। আর এই দিকে হলো সকালের নাস্তা খাচ্ছে বেয়াই বেআইন সাথে এই যে আমার স্বামী।
আপনার তো বিয়ে খাওয়া হিগায় নাই, একটু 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 করে মনে করেন যে আসার নিবে ভাতের লগে।
আচ্ছা যাই হোক, কেমন লাগতেছে বেআইন বাদাম ভর্তাটা? হ্যাঁ
হুম
কেমনে খাইতে হইব শিখাই দিতেছে। কুকি একটু চাবাই দাস না, মাথাটা চাবাইয়া দে বিয়ে রে,
হুম এই নাকি তো ভাত নরম করে দিছে সবাই,
চাবা ভাতটা
মাথার খুলি দেখি নাই।
তো খুবই স্পেশালি ভাবে বিআইকে সব কিছুই
সুন্দরভাবে বুঝাই দিতেছে বিয়ে কেমনে খাইলে মুখে রুচি বাড়বো।
সাজাই দাও, বিয়ার প্লেটটা সাজাই দাও, বিয়ার প্লেটটা সাজাই দাও।
আর আপনার পকেটে আমার ইটা ওষুধটা
না
বিয়ের গ্যাস দিলাম, বিয়ের বেলা বোতল গ্যাস না, আমি এদিকে।
মেডিসিন।
না না, গ্যাসটা ভালো।
হওয়ার কথা যে টিপস দিছিলাম।
তো গ্যাস গ্যাস ছাড়া দিতে করা আমরা নেই বোতল ভরি।
মিজান বলতেছে।
তো সবাই চলে যেতেছে বৃষ্টির কারণে, বৃষ্টি না আর একটু
আমরা অনেক
আমরা বৃষ্টি মজা না আর আর ছিলাম, কাটতে পারতাম কাটতে পারলাম না। তাই করে নিয়ে যাও। আবার নিয়ে যাও আবার।
এটা তো সাবিলাদের বাসা না, এটা মুরগিদের বাসা, বুঝছো? আমরা ভুলবশত আসছি।
আর দাদা রাখুন, হাত লো আপেল নিয়ে যাও।
রেখে আসছি।
তো আমরা কিন্তু আসছি আমার জামাইয়ের উপর নির্ভর করে। আমার জামাই আবার বলতেছে আম্মু বাইরে বৃষ্টি ডাকতেছে তাড়াতাড়ি চলেন। তো না বৃষ্টি বাইরে বৃষ্টিতে ডাকতেছে, চলো তাড়াতাড়ি যাই আগে। আর আমরা যখন খেলা বের হইলাম তখন এই মানে এই বাড়িতে যখন আসলাম তখন এই বৃষ্টি ছিল। যাই হোক চলো। আচ্ছা বারে বারে বলতেছে আম্মু চলো আম্মু চলো, তুই একটু বাইরে যা।
এই কথার কোনো মানে আছে?
গজব বেজতি
গজব বেজতি यार।
গজব বেজতি
যা বাইরে।
না আমরা আর খাবো না, আমরা বের হবো।
এই গাড়িতে লিয়ে লো খামনে।
খাই না এসব, কালকে তাড়াতাড়ি যাবো।
আল্লাহ আল্লাহ যাই সাকিব। এই যে আমার আম্মুটা, আম্মুটার জ্বর, আম্মুটার জন্য দোয়া করবেন।
আঙ্কেল কালকে সকাল সকাল চলে আসবেন।
ঠিক আছে।
আম্মু থাকবে, আমার এক্সাম চলছে, আমি তো চলে যাবো পরশু দিন। কালকে বলবো যদি
কালকে কিভাবে বেরোবো? কালকে আসে না, ওই আমার শ্বশুর চলে যাবে তো কালকে।
কালকে খাসিটা কাটবো না, কালকে খাসিটা কাটি তারপর বিদায় করে দিই। তোমরা যাও, তোমরা আসো, হ্যাঁ সকাল সকাল আইসা পড়িস, ঠিক আছে?
টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটাও দিবে না, মনটা
মেয়ে জামাই আসছে, বোন আসছে, মানে ছোট বাচ্চা।